এবার ঈদে কোরবানি ঈদের পরপরই চলে গিয়েছিলাম আমার নানুর বাড়িতে, নানি শাশুড়ির বাসাতে। যদি উনি অসুস্থ, ওনাকে দেখার জন্য চলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিনীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার ঈদের ছুটিতে কোরবানি ঈদে গিয়েছিলাম, যে নানু বাসায় গিয়েছিলাম, যেয়ে দেখি তাদের ছাদের অবস্থা এরকম যে কাঁঠাল পেকে নিচে পড়ে আছে, পচে যাচ্ছে, কিন্তু খাওয়ার মতো কোনো মানুষ নাই। মানে এত পরিমাণ গাছপালা দিয়ে ভরা আমার নানি শাশুড়ির বাসা, কিন্তু ফল গাছ সব কিছুই আছে, কিন্তু মানুষ খাওয়ার নেই। এই তো তাদের কাছ থেকে আমার দেবর একদম তাজা পেয়ারা, যেটা বলে দেশি পেয়ারা, সেটা পারছে। সচরাচর আমরা হাইব্রিড শহরে থেকে হাইব্রিড পেয়ারাগুলো খাওয়া হয়, এরকম দেশি পেয়ারা খাওয়ার সৌভাগ্য হয়তো হয় না, কারণ শহরের মধ্যে এরকম গাছপালাও দেখা যায় না, আর এই পেয়ারা তো খাওয়া তো দূরের কথা। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে খেয়ে। আর এই তাজা পেয়ারাটা অনেক দিন পর আমি এই দেশি পেয়ারাটা খেলাম। তারপর সবাই মিলে আমরা একসাথে ছাদে চলে এসেছি। আমি, আমার যা ছিল, আমার দেবর ছিল, তারপর আমার খালাতো দেবর ছিল, সবাই একসাথে মিলে চলে এসেছি। এদিক দিয়ে আমার মামা শ্বশুরের ছেলে সবাই উঠে গিয়েছে, এদিক দিয়ে শাহিন ভাই এই পাশ দিয়ে উঠতে পারছিল না, তো আবিদ উঠালো। এই পাশে কিন্তু অনেক গাছপালা ছাদের মধ্যে, মোটামুটি বলা যাচ্ছে যে কোনো মানে বেগুন থেকে শুরু করে পুদিনা পাতা, ধনে পাতা, যে মানে সব কিছু লাগিয়েছে। আমার কাছে এত বেশি ভালো লাগছে, বেশি ভালো লেগেছে এই অ্যালোভেরা গাছগুলো দেখে যে টবে টবে লাগিয়েছে, তারপরে ক্রেটের মধ্যে লাগিয়েছে। আসলে আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি গাছপালা লাগাবেন, যেখানে ইচ্ছা আসলে সেখানে আপনি গাছপালা লাগাতে পারেন। তো আমার ছেলে আমার ছেলেকে আমি নিচে রেখে এসেছি, আর ওর চাচু তো একের পর এক পেয়ারা তো পেরেই যাচ্ছে, পেয়ারা পাড়া শেষ হচ্ছে না। এদিক দিয়ে আমার যাকে দিচ্ছে যে তুমিও খাও। এদিক দিয়ে আমি দেখলাম তাজা তাজা পুদিনা পাতা, আমার দেখে তো অনেক বেশি ভালো লাগছে, কারণ পুদিনা পাতা হলে যেটা আমি সচরাচর বানাই সেটা হলো মানে লেমন মিন্ট, যেটা পুদিনা পাতা লাগে। তারপর আমি টক দই দিয়ে পুদিনা পাতাটাকে ব্লেন্ড করে লাচ্ছি বানাতে খুবই বেশি পছন্দ করি, আমার তো অনেক বেশি ভালো লাগছে। ভাবছি যে এটা নিয়ে আজকে বাসায় যেয়ে এটা তৈরি করব, মানে বাসায় গিয়ে শ্বশুরবাড়ি গিয়ে তৈরি করব। আর এই ভিডিওগুলো তো কিন্তু অনেক আগের, আর দেশের অবস্থা অনেক খারাপ ছিল, সব কিছু মিলিয়ে আসলে ভিডিওগুলো ছাড়ার পরিবেশ বলেন, পরিস্থিতি বলেন, কিছু হয়নি। এখন ভাবলাম যে আস্তে আস্তে সব ভিডিওগুলোই ছেড়ে দিব। আর এই তো এত তাজা তাজা পুদিনা পাতাগুলো আমি ফ্রেশ পেরে নিলাম, আর সবাই মিলে একসাথে পেয়ারা খেয়ে নানির বাসায়, নানি শাশুড়ির বাসায় এত বেশি আনন্দ করেছি, আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আসলে এই সময়টা আসলে অনেক মিস করব ঢাকায় গেলে, যেহেতু একসাথে এতটা সময় স্পেন্ড করেছি, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। এই তো পুদিনা পাতা নিয়ে এখন আমি চলে যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো মানে ভালো লাগলো কিনা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।